সিগারেটের ইস্যুটা কেন এতটা সিরিয়াস বাংলাদেশের মতো একটা লিস্ট ডেভেলপড কান্ট্রি বা স্বল্প উন্নত দেশে সিগারেটের উপর মানে ট্যাক্স অ্যান্ড সিগারেটের যে পলিসিটা, এটা এই কারণে এতটা সিরিয়াস, কারণ সিগারেট এই মানে কনজিউম করলে বা যারা ধূমপান করছে তাদের যে স্বাস্থ্য ঝুঁকিটা থাকে, তারা যখন অসুস্থ হয়ে যাবে তখন কিন্তু তাদেরকে এই ঝুঁকিটা নিজে থেকে বহন করতে হবে, তারা কিন্তু সরকারের কাছ থেকে কোনো সাপোর্ট তেমন একটা পাবে না। আচ্ছা, আর এর বাইরে দু একটা জিনিস একটু বলি, অলরেডি যেগুলো নিয়ে কিছু আলোচনা হয়েছে। একটা তো অবভিয়াস, যেটা আমার প্রথম বক্তা বললেন যে আমরা তো মানে যেই প্রপোজাল গুলা, আমি একটু বলে নিই যে প্রপোজাল যেগুলো আসছে প্রজ্ঞার পক্ষ থেকে অ্যান্ড আপনার পক্ষ থেকে, এগুলা ইন প্রিন্সিপাল আমাদের প্রপোজালের সাথে অ্যালাইন্ড, মানে আমাদের প্রপোজাল আর আমাদের প্রপোজালের মধ্যে ইন প্রিন্সিপাল কোনো ডিফারেন্স নাই, কিছু স্পেসিফিক ডিটেলসে হয়তো কিছু ডিফারেন্স থাকতে পারে, বাট ইন প্রিন্সিপাল এটা ওয়েল অ্যালাইন্ড। আর এটা হচ্ছে WHO যা প্রপোজাল দেয় সেটার সাথেও অ্যালাইন্ড। আর বিশ্বের সব জায়গায় যারা টোব্যাকো বিরোধী যারা ইয়ে করে তাদের সবারই মোরাললেস একই একটা স্ট্যান্স থাকে। সো ওই হিসাবে কোনো সমস্যা নেই। বাট উনি যেটা বললেন যে আমরা তো সরকারের কোনো ক্ষতি হবে বা যেটা কর মানে আদায় কমে যাবে, রাজস্ব আদায় কমে যাবে বা খরচ বাড়বে, এরকম কিন্তু কোনো প্রস্তাব আমরা দেই নাই। ইনফ্যাক্ট আপনার প্রতি বছরই বাজেটের আগে যখন এনবিআর এ বিভিন্ন আলোচনা হয়, এসব আলোচনায় আমরাও যাই বা আমাদের বিভিন্ন বিজনেস কমিউনিটির সাথেও দেখা হয়, এরকম কোনো মানে বাজেট প্রতিবারই এক একবার এক এক রকম বাজেট হয়, কিন্তু এরকম বাজেট আমি কখনো দেখি নাই যে বাজেট প্রস্তাবের আগে বা বাজেটের পরে বিজনেস কমিউনিটি বলছে যে হ্যাঁ আমাদের উপর যে ট্যাক্স দেওয়া হয়েছে খুব ভালো হয়েছে। সবসময় কিন্তু বিজনেস কমিউনিটি চায় যে আরেকটু ছাড় দিলে আর একটু ভালো হতো। হ্যাঁ, তো ওই হিসাবে কিন্তু আমরা কিন্তু এখানে বরঞ্চ যেখান থেকে কর আসবে, রাজস্ব আসবে, যে রাজস্ব আসার একটা পথ দেখায় দেওয়া হচ্ছে, কিন্তু তারপরেও কিন্তু এই পথে যাওয়ার জন্য তারা খুবই হেজিটেন্ট। তো কেন, এটা একটা বড় প্রশ্ন থেকেই যায়। আর আরেকটা হচ্ছে যেটা উনি একটা ইম্পর্টেন্ট পয়েন্ট বলছেন যে সরকারি কর্মকর্তারা তামাক কোম্পানির বোর্ডে বসে থাকে। তো এটা কিন্তু ওই শাহরিয়ার ভাইও আগে প্রেজেন্টেশনে এবছর দিয়েছেন নাকি জানি, বাট আগেও উনি বলছেন যে কনস্টিটিউশনালি কিন্তু আপনার বাংলাদেশের সংবিধানে আছে যে state shall protect public health, so রাষ্ট্র হচ্ছে গিয়ে জনস্বাস্থ্যকে রক্ষা করবে। তো ওই হিসাবে কিন্তু কোনো অবস্থাতেই আপনার এই সরকারের কিন্তু কোনো তামাক কোম্পানিতে কোনো ফাইন্যান্সিয়াল কোনো স্টেক বা ইনভেস্টমেন্ট বা থাকার কোনো সুযোগ নেই। তো ওই হিসাবে কিন্তু কোনো রকম মাল্টি ন্যাশনাল কোম্পানিতে যদি সরকারের কোনো স্টেক থেকে থাকে, সেখান থেকে কিন্তু সরকারকে বের হয়ে আসতে হবে, আদারওয়াইজ কিন্তু আমাদের এই পলিসি ইনফ্লুয়েন্স করা একদমই অসম্ভব হয়ে যাবে। আর সিগারেটের যে স্তরগুলোর কথা শাহরিয়ার ভাই বললেন, তো সিগারেটের যে স্তরগুলো থাকে লো, মিডিয়াম, হাই, প্রিমিয়াম, তো এই চারটা স্তরে সিগারেট থাকে, কিন্তু প্রিমিয়াম বলতে কিন্তু আসলে কিছু নাই। সিগারেট প্রত্যেকটা সিগারেটই কিন্তু ক্ষতিকর। প্রিমিয়াম সিগারেট খেল মানে ধূমপান করলে যে আপনার ক্ষতি কম হবে এরকম কিন্তু কিছু না। ওটা কোনো অবস্থাতেই প্রিমিয়াম কিছু না, ওটা শুধু দামটা বেশি, ওটার প্যাকেটটা একটু চকচক করে বেশি, এই এর বাইরে কিন্তু আপনার কিন্তু কোনো লাভ হবে না প্রিমিয়াম সিগারেট খেলে। লো খেলেও যা ক্ষতি হবে আপনার, মিডিয়াম হাই খেলেও একই ক্ষতি হবে। সো ক্ষতি সব জায়গায় সেম, কিন্তু দেখা যাচ্ছে এটাকে একটা ডিফারেন্সিয়েশন, জোর করে একটা ডিফারেন্সিয়েশন করে দেখানোর একটা এটা একটা কাইন্ড অফ মানে এখানে একটা কৌশল আর কি বেসিক্যালি, যাতে আমাদের প্রতি বছরই যাতে আপনার সিগারেটের দাম যদি বেড়েও যায়, ইনফ্যাক্ট দেখবেন আমাদের এবছর যদিও বাড়ে নাই, কিন্তু এর আগের বছরগুলো যখন সিগারেটের দাম এক পয়সা এক টাকা একটু একটু করে বেড়েছে, তখনও কিন্তু দেখা গেছে যে এই স্তরগুলোর কারণে আমাদের ওভারঅল টোবাকো কনজাম্পশন কিন্তু কমে নাই, ঠিকই মানুষ কিন্তু একটা থেকে আরেকটাতে চলে যায় অ্যান্ড কনজাম্পশন বাড়তেই থাকে। সো এই স্তরগুলা থাকার কোনো যুক্তি নাই, স্তর কমিয়ে আনতে হবে, চারটা থেকে তিনটা, তিনটা থেকে দুইটা, ইভেনচুয়ালি একটা স্তরে নিয়ে আসতে হবে। কারণ স্তর থাকলে এটা কখনোই আপনার কন্ট্রোলে আনতে পারবেন না, যখনই একটা স্তরে আপনি প্রেশার দিবেন অন্য স্তরে মানুষ চলে যাবে। তো স্তর থাকার কোনো যুক্তি নাই, সিগারেটের ক্ষেত্রেও তাই, আহ বিড়ি জর্দা গুলের ক্ষেত্রেও তাই। আর দু একটা আরেকটা ইস্যু আছে, আমি একটু বলি দু একটা জিনিস, যেরকম আহ সিগারেটের উপরে যে ভ্যাটটা, সেই ভ্যাটটাও কিন্তু অনেক বছর ধরে অপরিবর্তিত। এখানেও কিন্তু আমাদের সুযোগ আছে যে সিগারেটের উপর যে ভ্যাটটা আসে সেটাকে কিন্তু বাড়ায় আনার একটা চান্স আছে। তারপরে হেলথ ডেভেলপমেন্ট সারচার্জ একটা আছে যেটা এক পার্সেন্ট, সেটাও কিন্তু বাড়ানোর সুযোগ আছে, সেটা কিন্তু সরকার আইন করে এটা বাড়িয়ে দিতে পারে। আর একটা জিনিস যেটা অনেক বছর ধরে অপরিবর্তিত সেটা হচ্ছে যে টোবাকো ম্যানুফ্যাকচারিং যেসব কোম্পানি আছে তাদের যে কর্পোরেট ট্যাক্সটা সেটা কিন্তু ফর্টি ফাইভ পার্সেন্ট, সারচার্জ হচ্ছে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট, এটাও কিন্তু অনেক বছর ধরে অপরিবর্তিত। আর ইন্টারেস্টিংলি টোবাকো কোম্পানি আর টেলিকমিউনিকেশন কোম্পানি একই রকম কর্পোরেট ট্যাক্স দিচ্ছে। তো টেলিকমিউনিকেশন যেখানে একটা এসেনশিয়াল সার্ভিস, কমিউনিকেশন ছাড়া মানুষের জীবন চলে না, আর সেটার সাথে কিভাবে টোবাকোর কম্প্যারিজন হয়? সো টোবাকো কোম্পানি অবশ্যই কর্পোরেট ট্যাক্সটা বাড়ানো উচিত, এটা ধীরে ধীরে এটা অনেক দূর বাড়িয়ে আনা উচিত। আর একটা জিনিস মাথায় রাখতে হবে যে বাংলাদেশ এখন স্বল্প উন্নত দেশ থেকে আস্তে আস্তে উন্নত দেশের দিকে যাচ্ছে। আর উন্নত দেশে আপনি যেটা ট্রেন্ড দেখবেন যে প্রতি বছরই কিন্তু আপনার ধূমপানের যে রেটটা এটা কমে যাচ্ছে। যারা ইয়াং পপুলেশন তারা কিন্তু ধূমপান, অ্যালকোহল এগুলো থেকে আস্তে আস্তে বের হয়ে আসছে। সো দেখা যাচ্ছে যে বড় বড় টোবাকো মাল্টিন্যাশনাল কোম্পানিরা তারা যখন বুঝতে পারছে যে উন্নত বিশ্বে আপনার ইমপ্রুভড এডুকেশন, ইমপ্রুভড অ্যাওয়ারনেসের কারণে ইয়াং মানুষ যারা তারা এগুলোর মধ্যে আর যাচ্ছে না, তারা কিন্তু আস্তে আস্তে বাংলাদেশের মতো এইসব লো ইনকাম দেশ, লো লিস্ট ডেভেলপ কান্ট্রিজে তারা এসে আমাদের উপর এসে ভর করছে যে এখান থেকে তাদের ইনকামটা আসবে। সো আমাদের এখন উন্নত হলে ওই দিক দিয়েও উন্নত হতে হবে যে আমরা এখন টোবাকো অ্যান্ড অ্যালকোহল এসব যেগুলা যেসব জিনিস আমার সোসাইটির জন্য অনেক কস্ট হয়ে আসে সেসব জিনিস থেকে আমার সরে আসতে হবে, আর এগুলোর দাম সিগনিফিকেন্টলি বাড়াতে হবে। আমাদের কিন্তু এখনো যদি ইন্টারন্যাশনাল কম্প্যারিজন করেন, শাহরিয়ার ভাই বললো অন্যান্য অনেক দেশের তুলনায় টোবাকো আমাদের প্রাইসেস অনেক কম। মানে অস্ট্রেলিয়াতে যদি চিন্তা করেন প্রায় দশ বিশ গুণ বেশি দাম থাকে টোবাকোর। সো ওখান থেকে আমাদের এখনো অনেক আমরা পিছিয়ে আছি। সো আমি বলবো যে আমাদের এখনো সুযোগ আছে যে যদি আমাদের টোবাকো ট্যাক্সের এখানে সিগনিফিকেন্ট চেঞ্জেস আনা যায় তাহলে রাজস্ব আদায়ও বাড়বে আর নাম্বার অফ স্মোকার্সও কমবে, কম সংখ্যক স্মোকারের কাছ থেকে বেশি রাজস্ব আনা যাবে। ধন্যবাদ।